এত ওষুধ খালি ঠিক হলো না?
কিনে দেবো। হ্যাঁ না ঠিক আছে, নিয়ে যাবো।
না কই ঠিক হয়েছে?
দিছে না আমার মা কিনে রেঞ্জার সাইকেল।
হম, তোর মা ওরকম বটে কিনে দিতে কই?
রোজে রোজে ঢুকছে পয়সা দাও দিছে না।
তবে যে বল তিন দু মাস রাখিয়ে দে মা, বল পনেরোশো করে, তাহলে তিন হাজার হয়ে যাবে, বল একটা আমাকে সাইকেল কিনে দিবি।
এবার বলবো দাঁড়াও না।
হম, তোর মা কিনতেই জানে না, কিনেই দিতে খুঁজে না, যা পরে তখন ইয়া করবি। দাদাকে এখন খুঁজিস না।
কি
দেখ পিউকে তুই অত ভালোবাসিস, তা তোর কাকি আইলো তখন পিউর মাটুকু দেখতে।
মা, মা গো, মা জল দে।
কি রে কি হইলো? আরো তো জ্বরটা বাইরে হলো নাকি? এ বাবা দেখ এতগুলো ওষুধ খালিছি তা ঠিক হইলো না। লে আলে ওষুধটা এখন খা, আনিয়ে দিয়েছি,
আমি ওষুধ নাই খেতে হবে,
খা খা, দমে জ্বর আছে। হ্যাঁ,
জলটাই দেন।
আর নাহলে চ বাবা নিয়ে যাবো তোকে দেখাইতে হসপিটাল। হ্যাঁ দমে জ্বর, মাথাটা ধরে আছে মনে হয় জ্বরে, এমনি করে রহিস না, চ তুই বারবার অমনি করে রহিস, দেখাইতে নিয়ে যাবো চ।
না আমি হসপিটাল যাব নাই,
এই গামালি ওষুধ গুলো দেখ ভালো হয়েছে না, তো বড় ডাক্তারকে দেখাইতে হবে না বল।
বড় ডাক্তার দেখার কোনো দরকার নেই, ঠিক হয়ে যাবে কেমনি ওগুলা হয়ে আমার তো একবার।
তুই অমনি করে রহিস।
জেঠি আমার মা না পনেরোশো টাকা পয়সা পাইলিও, তুমি পাইলে?
হুম আমিও পালি।
তা আমাকে দিছে না সাইকেল কিনে।
দেখ তাহলে তোর মা কত চিপসি,
দাদা আমাকে কিনে দেবে, দাদা কিনে দেবে?
আলি আয় বস।
আমার রেঞ্জার সাইকেল কিনে দিতে হবে।
হ্যাঁ নুনু তোকে কিনে দেবো।
তোর মা তো দিবে কিনে, লক্ষ্মীর ভান্ডার পাইছে বলছিস পনেরোশো টাকা, কেন দিবে না তোর মা?
দিছে না, দিছে না কিনে।
দিবে না কেন?
আমি বলছি কিনে।
তো এখন দাদা ভালো হোক, জ্বর হয়েছে, দাদা ভালো হয়ে লোক তবে না তোকে দিবে।
কালও এসেছিল জ্বর, আজও হয়ে গেল।
হ্যাঁ তো এখন আসুক তোর মায়ের কাছে এখন লিবি যা।
হুম কিনে দেবো তোকে রেঞ্জার সাইকেল কিনে দেবো। হ্যাঁ
এত ওষুধ খালি ঠিক হলো না?
না কই ঠিক হয়েছে?
না ঠিক আছে, নিয়ে যাবো।
দিছে না আমার মা কিনে রেঞ্জার সাইকেল।
হম, তোর মা ওরকম বটে কিনে দিতে কই?
রোজে রোজে ঢুকছে পয়সা দাও দিছে না।
তবে যে বল তিন দু মাস রাখিয়ে দে মা, বল পনেরোশো করে, তাহলে তিন হাজার হয়ে যাবে, বল একটা আমাকে সাইকেল কিনে দিবি।
এবার বলবো দাঁড়াও না।
হুম, তোর মা কিনতেই জানে না, কিনেই দিতে খুঁজে না, যা পরে তখন ইয়া করবি। দাদাকে এখন খুঁজিস না।
কি
দেখ পিউকে তুই অত ভালোবাসিস, তা তোর কাকি আইলো তখন পিউর মাটুকু দেখতে,
জালে জানো না দেখো কি আছে, যদি না দেখলে তো না দেখলো
তা তো আসতে হয় না টুকু, যে দেখি না টুকু ছেলেটার কি হয়েছে। পিউকে তুই জামা কিনে দিব নুনু, সাইকেল কিনে দিব নুনু, টুকু অত আদর করিস ভালোবাসিস,
তো কি হবে, তো ভালোবাসি তো ওটা কোনো অসুবিধা হবে নাকি? ছোট বোন বটে, যদি ভালো
তার টুকু আসবার বটে বল, টুকু হুলকিতে কাছের ঘর বটে না কোনো দূরের বটে, আসেনি টুকু দেখলি ভাই ছেলেটার কি হয়েছে কি নাই।
ও আর শুনে নাই হয়তো, ওই জন্য আসে নাই।
তোর বাবাও নাই এখন, নাহলে এখন ও এখন এসে নিয়ে বলবে চ নিয়ে যাবো দেখাইতে।
ছেড়ে দে, মা ঠিক হয়ে যাবে তো ওই লেবার নাকি।
হ্যাঁ তাহলে ঠিক হবে নাই তো দেখ, আর ওষুধ খাবি তো বাবা, নাইলে তখন দেখাবো চ ভালো ডাক্তারকে। আমি যাচ্ছি এখন,
হুম ঠিক আছে,
তুই শুয়ে র।
কি হইলো গো বাবু?
ওই যে বাবু আর জ্বর হয়ে গেল, দেখছিস না?
কি কি বলে দিয়েছে নুনু আমাদের?
নুনু কি বলছে? নুনু এসে বলছে দাদা আমাকে সাইকেল কিনে দিবি তো? বলি এখন দাদার জ্বর হয়েছে, এখন কি দাদা সাইকেল কিনে দিতে পারবে? এখন তোর মায়ের কাছে নিবি যা,
তিন হাজার টাকা দাম সাইকেলের, একটুকু ছেলে এখন সাইকেল সাইকেল কি দরকার বলে দিবা, উচকাই দিলে উচকে যাবে একু, ওকে উচকাইলে।
তো কিনে দিতেই হবে।
আমি বল কিনে দিব পরে, আমি জ্বর তো ঠিক হয়ে গেলে তারপর তখন আমি কিনে দেবো।
হ্যাঁ তুমি ভালো হইল তবে না, এখন লে উচকাই উচকাই দিছে খালি তোমার মা।
হুম
তো ও বলছে আমার মা পনেরোশো টাকা পাইলে যেটি, তো বলি দু মাস রাখতে বলবি যা, তাইলে হয়ে যাবে টাকা,
ও যেমনি পনেরোশো টাকায় সাইকেল হয়ে যাবে,
দু মাস রাখতে হবে। আমি যাচ্ছি বাবু, হ্যাঁ শুয়ে থাকতো তাকে, আমি দেখছি তোর বাবা আসুক।
হুম
পনেরোশো টাকায় সাইকেল হবে, খালি সাইকেল আর সাইকেল, লেখাপড়ার দিকে কিছু নাই কে, খালি যাই জেঠির কাছে লাগাই দিচ্ছে, সাইকেল দিচ্ছে না কিনে, পনেরোশো টাকা করে পাচ্ছে, সব জানিস তুই, বলে বলে দিচ্ছে খালি ওয়াকে সাইকেল অমনে মুঙে সাইকেলটা।
হুম হুম
এ বাবু কি হইলো তোমার?
জ্বর হয়ে গেছে।
যা যাও দেখা যাও, উঠো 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 যাও, যা দেখা আসো যাও।
হুম ঠিক আছে।
এ পিয়া পিয়া এদিকে আয়, তোকে দিয়ে নেবো আয়। কি কি তো জড়িয়ে লাগাছি?
আমি কি বলি? আমি কিছু বলিনি।
হ্যাঁ ওই তো বলছি পনেরোশো টাকা করে করে পাচ্ছে, সাইকেল কিনে দিবে তোকে তোর মায়ে।
তো জেঠিও দেয় বলে আমি বলছি দাদা দে।
হ্যাঁ জেঠিয়ে দিবে, জেঠিয়ে তোকে সাইকেল কিনে দিবে, তোকে পিটবো আমি এখন।
হ্যাঁ দে তো, দে তো
খালি সব কথাটা জেঠিয়ে লাগাচ্ছে, জেঠির কথা শুনে শুনে এই অবাধ্য হয়ে গেল।
দাদা দিবে সাইকেল আমাকে বলেছে।
ও দাদা আর জেঠিয়ে তোকে মাথায় দিল উঠাই,
এখন দাদা জ্বর হয়েছে বলে এখন এখন ঘরে আছে।
চ তোকে পিটিয়ে নেবো চ। দাদা আর জেঠিয়ে তোকে মাথাটা উঠাই দিল তোকে, চ চ তোকে দিয়ে নেবো। এ
তুমি কোথায় গেছিলে তখন?
ও ছাগল জন্য তুই ঘাস আনতে গেছিলি, ছাগল ব্যাপার ছিল।
ভালো না ছেলেটা কত জ্বরে আপরিতে ছিল, এখন আদক ওষুধ দিলি, জলপটি দিলি, তবে এখন টুকু উঠে বসিলি।
হ্যাঁ হ্যাঁ, তা ভালো আছি না রে?
হ্যাঁ ভালোই আছে।
ওষুধ টষুধ দিয়েছিস?
হ্যাঁ এই তো ওষুধ দিলি, এখন আনলি, দেখো কতগুলো ওষুধ নিয়ে আনলি।
তো আমি আমার রঘু চোখ দিয়ে গেছিলি ঘাস কাটতে, দুটি বলি দুটি ঘাস নিয়ে আসি।
তোমাকে খুঁজে বলতেছিলি, বলে এখন দেখি তোর বাবাকে খুঁজে আনছি আমি, তো পালিয়ে নি, দেখছি তাকে পালাইছ কথা।
হ্যাঁ, ঠিক আছে, ওষুধ খা আর ঠান্ডা ফান্ডা লাগাইস না, হ্যাঁ ভালো করে।
না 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 না
আর না তো ডাক্তার দেখাতে নিয়ে যাবো।
না না ঠিক হয়ে গেছে আমার মনে হয়।
হ্যাঁ সেটাই,
ডাক্তার ফাক্তার লিখতে নাই এবার।
যাই হোক ভালো করে থাকবি।
তো এখন উঠে বসিল তো আর নাই, এখন জ্বর আসে, জ্বরটা ছাড়িল।
আমি আমি কখন কোথায় থাকছি কোনো ঠিক আছে, জিনিসগুলা দেখতে হয়েছে না।
তুই কোথায় গেছে?
পিউ কোন দিয়ে গেল? ওই তো পিউকে দেখলিস না, বললি তখন ওর মায়ের রাগ লাগিল।
তোমাকে পাঁচ টাকা দিলি?
পাঁচ টাকা না, ও বাবুয়ার কাছে সাইকেল খুঁজতেছিল, তখন আমি বলি নুনু এখন
হ্যাঁ
বলিস না, সামনে
জ্বর আসিয়েছে নুনু, এখন খুঁজিস না, তোর মায়ের কাছে নিবি।
হ্যাঁ,
তখন ওর মায়ের হইলো রাগ।
তো কি করবি, যাকে ভালো করবি না সে রাগ হবে কি?
হম তখন আমি বললি বলি আমরা ভালোবাসলি।
আমরা রিস্ক কি করবি বল, সেটাকে ছাড়তে পারি না।
হ্যাঁ তো যাও, তুমি আরো যাচ্ছ নাকি ঘাস কাট?
না যাই না, আমি ছাগল লাগা দিচ্ছি, একটু মাঠে দাঁড় ছাগল লাগা দিবি।
হ্যাঁ যাও দিয়ে আসো।
হ্যাঁ বল।
হ্যাঁ যাও,
তোকে জল পটিয়ে দে না আমাকে, এনে দে।
হ্যাঁ তো যা আনিয়ে দিচ্ছি আরেকবার। দেখ আমার এখন টুকু ভালো লাগবে। হ্যাঁ ভিজা কানে দিয়ে পুছান দিলি, আর অমনি করতে যাইস না বেকার। তোর কাকিকে বাবা বলিস না, দেখছিস না তোর কাকির কথা, পিউকে ভালোবাসছে, যত ভালোবাসছে আমরা তত এরকম ওর কথা হয়েছে।
না তো আর বলতে যাবো না আমি কিছু।
হ্যাঁ এটা কিনে দেবো এটা কিনে দেবো, আর তোর কাকির হয়েছে ইয়া রাগ, আমার ছেলেকে বাড়ান দিচ্ছে ওরা, কি দরকার বাবা আমার বাড়াবার, ছাড়িয়ে দে।
তো ছেড়ে দে না, ঘরে ঘরে কোনো শান্তি হয়ে যাবে, পেঁদায় বকিস না। পিউকে তো যেরকম ভালোবাসার ভালোবাসি আমি।
তো ভালোবাসিল তো ওর মাটা নাই ভাবছে, ওর মায়ের তখন রাগ হচ্ছে, বলছে আমার বিটিকে বাড়ান দিচ্ছে অমুক করছে, তা আমরা বাড়ান দিতে পারবো বল?
না নইলে ছাড়, নইলে ঘরে ঘরে ওটুকু অর্ধেক ওরকম বুঝতে হয়, ওরকম ই করলে অশান্তি করলে চলবে বল?
রাগ হবে না, তোমার মা উল্টা পাল্টা বলছে, পিউকে বলছে।
দেখ
না
আমার কি বাবা আমার ছেলেটাকে কোনো বলতে হবে না, কোনো করতে হবে না, দরকার নাই তোমার সাইকেল লিবার। আমার সাইকেল আমি কিনে দেবো ছেলেকে, আমার সাইকেল কিনে দেবো, সাইকেল কিনে দেবো।
তো ঠিক আছে, আজলে নাই করবো তোর ছেলেকে।
খালি হুচকান দিচ্ছে, এটা সেটা বলিয়ে দিচ্ছে, তোমাদেরকে বলতে হবে না কোনো, আমি কিনে দিয়ে নেবো।
না না কাকি ছেড়ে দাও।
আমার তোমাদেরকে কিছু দিতে হবে না, কোনো করতে হবে না, কোনো বলতে হবে না। আমার ছেলেটা বাড়ান দিও না তো তুমি।
দেখ তোর ছেলেকে আমরা ভালোবাসেছি এক ছোট লে, আমার বাবুয়াইও ভালোবাসে যে আমার ছোট বোন বটে, আসে ঘরকে ভালোবাসি, তো এবারে নাই বাসবো আর নাই কোনো বলবো। আর ও এসে নিয়ে বললো এ যেটি আমার মা না লক্ষ্মীর ভান্ডার পয়সা পাচ্ছে তা একটা সাইকেল কিনে দিচ্ছে না। তখন আমি বললি বলি তোর মা কিনে দিবে না, তোর মা চিপসি বটে, তোর দাদাই কিনে দে সব কিছু তোকে।
না পনেরোশো করে পালে তো কি হবে, তুমিও তো পনেরোশো পাও, অন্য অন্য কাজে আছে না, রোগ অসুখ আছে, ডাক্তার আছে, কাপড় চোপড় আছে, আরো কত কি আছে। সাইকেলটা কিনে দিলেই কি হবে?
তো দেখ আমি বলি ছেলে মানুষ বটে, ওরও একটা হুঁচুক আছে না, যেমন দাদাকে বলছে এ দাদা আমাকে রেঞ্জার সাইকেল।
তুমি ছেলেটাকে কিছু বলো না তো বাবা, থাকে ঝগড়া ঝাঁটি আমার লাগতে লাগছি, আর কিছু বলতে যায় না তুমি।
দেখ
ঠিক আছে লে ছাড় দে, বকিস না। এখন একে দেখছি শরীর অসুবিধা হয়ে আছে, তার তোরা ঝগড়া লাগছিস।
তো ঝগড়া লাগে না, ওটা পিউকে বললি না, পিউ এসে বলছে তোকে এ যে ঠিকই হইলো দাদা, না দাদার জ্বর এসেছে, তো তখন তোকে সাইকেল খুঁজছে, তখন না আমি বললি আনো এখন সাইকেল কিনে দিবে না, এখন তোর মাকে বলবি যে তোর মায়ও তো লক্ষ্মীর ভান্ডার পয়সা পাইলো।
ছেড়ে দে, চ চ চ ঘর চ। ঠিক মোটামুটি আমার ঠিকই আছে এখন, চ ধর আমাকে।
চ দেখ এখন ভালো লাগছে কত সুন্দর।
ওইটা এমনি ছোটখাটো জিনিসে ঘরে ঘাটে ঝগড়া লাগতে নাই।
বেকার বাবা পিউকে অত বলতে যাস না, ভালোবাসতে যাস না। যত আজকাল ভালোবাসবি না তত লোকে ওরকম বলবে।
না না ভালোবাসলে তো
আজকাল কি বটে, কারো ছেলে ভালোবাস তত উহাকে বলবে যে ওরা হিংসা শিখাই দিচ্ছে।
না না কোনো হিংসা হবে না, ওইলা ঘরে ঘরে এমন টুকু অর্ধেক হইতে পারে, ওইলা সেইলা নিজেকে একটু সহ্য করে থাকবার বটে।
হ্যাঁ তো ভালোই করেছিস, ভালোবাসেছিস, আর ভালোবাসতে যাস না। চ।